নমস্কার। আই একখান ওনারা বাস্তব কথা হই, আই একজন হিন্দুর পুয়া, আর বাড়ি পশ্চিম শাহপাড়া ওসমানের টেক, এবং উনিশশো পঁচানব্বই সালত অংশরে গাডা আই গিয়া সরি করতাম জাফরের দোকানত, ওর বাবার নাম নাদের জমা। এবং আই এন কি একটি বছর চাকরি করছি যে একটি বছরের ভিতরে তিন দিন বাড়ানো আসছিলাম এবং আর ফ্যাক্ট সবসময় কোনো ডাক্তার পর্যন্ত আর ধরে নিয়ে পারে খাওয়ারি পানি ভরা খাই, অমুক খাই সমুখ খাই, ডাক্তার দেখাই, কিন্তু খাই কোনো সৎ ইয়া না পাই, উপকার না পাই ডাক্তারের কাছে। তো এইভাবে থাকি, এমনকি আই চাকরি করি ভালো লাগিনি, আবার তিন দিন বাদে আর ফট করি এমনকি লড়ি মরি দিচ্ছে মাই ফেটে ভিতরে, আর কোনো ওষুধে কিচ্ছু হচ্ছে। আবার একদিন বাদে করে দেখছি তিন দিন বাদে আবার একটু আর কোনো ডাক্তারে ধরে নিয়ে পারে। তন্মধ্যে এই যে অংশের বাড়ির চৌধুরী বাড়ির আবু বক্কর পাকিস্তানের মাইয়ের জামাইয়া স্পষ্ট আর খেয়াল আছে, আর সবসময় সহযোগিতা বাজবাল দোয়ানো থাকছে। এবং হুজুর এই তাইশা হুজুর আইয়ের আর মহাপুরুষ আই ওর খুব শ্রদ্ধা করি, একজন হিন্দুর বুয়া, ও একজন জিন্দা মহাপুরুষ, ও আজ যেই উপকার গান ভাই এই জিনিসটা নাই হইতাম চাই। এবং যে সময় মানছি পানির বোতল লইয়ার বাসা সদর দোয়ান এই উড়ানের ভিতরে বাইর দ্বারা দিল বোতল লই যায়, তখন বাসা সদর এই বাসা মিয়ার ফুয়ারা কইজি বকরে বকর বোতল ইন কিলে লই যায় বাজাহা ইন মানে নিয়ত করে খাই এবং তুই তো তো ফ্যাট করে আছে, তুই গো বোতল দিছ না, তুই আর কই আর তো যাইতে দিছ না, আই তো একজন হিন্দু মানুষ, আর তুই আর দে, তুই নিয়ত করে খাবি না, আমি যাই অবশ্যই খাই মাই আর রোগ বালা আমার যাতে বাসন বড়। এবং তন্মধ্যে তে আরোগ্য বোতল নিয়ে নিয়ে দিয়ে দিয়ে এক নিয়তে তে আর তুই খালিয়া বাজার খালিয়া বেড়াতে এক নিয়তে খাবি বিশ্বাস করি। এবং আই বাজার ঠিক এই ছটা বাজে দোকানত গিয়ে আই ছটা বাজে বিশ্বাস করি আর খালিয়া বাড়ির ভিতরে আই এক ডুক পানি খাই, পানি খাওয়ার পর আর কি অবশ্যই কি লাগিয়ে আই কই ওনার জাস্ট আর পেটটা গোলক দিয়ে রে উড়িয়ে আর তিন গরম ভাব বাড়ি বাড়িনোর পরে এই দিনে তুলতি আজিয়ে প্রায় পঁচানব্বই প্রায় তিরিশের করে করে আই এখনো পর্যন্ত ভালো আছি। যদি এই মহাপুরুষের বিরুদ্ধে যদি এখন কি যদি কিছু হলি স্বাভাবিক হিন্দুর বুয়া ওপেন কোনো কিছু কইনি পারলে আর তো দুঃখ লাগে। দয়া করে ওনারা এই ধরনের কথা ওর ক্রিটিসাইজ নকরিবেন। ও একজন আসলে বাস্তব আর গ্রহণযোগ্য ও এই যে মহাপুরুষ এবং আর ফ্যামিলির সবসময় ও যদি কোনার দিনে গিয়ে মনে মনে করে নিয়ত করি আর ফ্যামিলির ডাইরেক্ট করে দিই, ওই তারাও নিয়ত করে ও একজন মহাপুরুষ ভাই সম্মান করি। এই ধরনের মহাপুরুষের কখনো ওনারা ক্রিটিসাইজ নকরিবেন, খুবই অপরাধ, খুবই পাপ হইব। এই ধরনের মানুষ গ্রহণ করিবেন, ওনারা অবশ্য মঙ্গল হইব, আর মতো উপকার পাইবেন।
আচ্ছা, অনত্তা একা হতা হুসার তুম সাদ্যা আজি এ পর্যন্ত অনত্তা কি আর বেতায় উঠতি না ফেট মরে?
না, জিন্দেগিত নুড়ে না, জিন্দেগিত নুড়ে আর ইয়ান যে বাস্তব আর ধর্ম মোতাবেক আই কথা কই ইয়ান।
আচ্ছা, তাহলে অন বুঝাইতেন সাথে লাগবেন যায়। ধন্যবাদ অনারা, অসংখ্য ধন্যবাদ। অনে এই বিষয়ে আজ তুলে ধরছেন হয়তো আর ইসলামের উপর পারে। অনার অসংখ্য ধন্যবাদ, অনার সঠিক কথা হয়ে গেল।
আই অবশ্যই আর মানে এখনো যাই সত্য কথা কই দি আই একখান রোগ লইয়ার আর এখন বর্তমান এই আটচল্লিশ উনপঞ্চাশ আর বয়স চলে। আই যে উপকার গান পাই ইয়া নাই মরিবার আগে আই কই দি আই উপকার জিয়ান পাই নকরিবেন।
অনার অসংখ্য ধন্যবাদ, অনার অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো থাকবেন। ওনারা সৃষ্টিকর্তা আরো দীর্ঘদিন বাঁচায় রাখক,
আই ওরা এক নজর একখানা দূরত্ব চাইতাম যাই আই ওর ভক্তি করি আই সবসময় গো যারা আই আরে যাই আই ভক্তি করি
সৃষ্টিকর্তা অনর মনের আশা পূরণ করক।
অবশ্যই।